আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। ইমারা, ইমারা এর অর্থ বিল্ডিং। ইমারা এর অর্থ বিল্ডিং। আমরা বলি বিল্ডিং, আরবিতে বলতে হবে ইমারা। আবার ইমারত এর অর্থ বিল্ডিং। আমরা বলি বিল্ডিং, আরবিতে বলতে হবে ইমারা। রোমেল, রোমেল এর অর্থ বালি। রোমেল তার মানে বালি। আবার রোমেল এর অর্থ বালু। আমরা বলি বালু, আরবিতে বলতে হবে রোমেল। আমরা বলি বালু, আরবিতে বলতে হবে রোমেল। রোমেল তার মানে বালু। গোবার এর অর্থ ধুলাবালি। গোবার এর অর্থ ধুলাবালি। আমরা বলি ধুলাবালি, আরবিতে বলতে হবে গোবার। গোবার এর অর্থ ধুলাবালি। ধুলাবালি তার মানে গোবার। তোরাব এর অর্থ মাটি। তোরাব এর অর্থ মাটি। মাটি তার মানে তোরাব। তোরাব এর অর্থ মাটি। মাটি তার মানে তোরাব। লেই এর অর্থ পাইপ। লেই এর অর্থ পাইপ। আমরা বলি পাইপ, আমরা বলি পাইপ, আরবিতে বলতে হবে লেই। আমরা বলি পাইপ, আরবিতে বলতে হবে লেই। লেই তার মানে পাইপ। পাইপ তার মানে লেই। খাসাব এর অর্থ কাঠ। খাসাব এর অর্থ কাঠ। আমরা বলি কাঠ, আরবিতে বলতে হবে খাসাব। আমরা বলি কাঠ, আরবিতে বলতে হবে খাসাব। খাসাব তার মানে কাঠ। মেসমার, মেসমার এর অর্থ ফেরাক। মেসমার এর অর্থ ফেরাক। আমরা বলি ফেরাক, আরবিতে বলতে হবে মেসমার। মেসমার এর অর্থ ফেরাক। ফেরাক তার মানে মেসমার। সাজর বা সাজার এর অর্থ গাছ। সাজর এর অর্থ গাছ। আবার সাজার এর অর্থ গাছ। আমরা বলি গাছ, আরবিতে বলতে হবে সাজার। আমরা বলি গাছ, আরবিতে বলতে হবে সাজার। আবার আমরা বলি গাছ, আরবিতে বলতে হবে সাজর। হাজর এর অর্থ পাথর। হাজর এর অর্থ পাথর। আমরা বলি পাথর, আরবিতে বলতে হবে হাজর। হাজর তার মানে পাথর। রাজ এর অর্থ মাথা। রাজ এর অর্থ মাথা। আমরা বলি মাথা, আরবিতে বলতে হবে রাজ। রাজ তার মানে মাথা। ফাম এর অর্থ মুখ। ফাম এর অর্থ মুখ। আমরা বলি মুখ, আরবিতে বলতে হবে ফাম। আমরা বলি মুখ, আরবিতে বলতে হবে ফাম। আবার দেখুন, ইমারা, ইমারা এর অর্থ বিল্ডিং। ইমারা এর অর্থ বিল্ডিং। আমরা বলি বিল্ডিং, আরবিতে বলতে হবে ইমারা। রোমেল এর অর্থ বালি। আবার রোমেল এর অর্থ বালু। আমরা বলি বালু, আরবিতে বলতে হবে রোমেল। রোমেল তার মানে বালু। গোবার এর অর্থ ধুলাবালি। গোবার এর অর্থ ধুলাবালি। আমরা বলি ধুলাবালু, আরবিতে বলতে হবে গোবার। আমরা বলি ধুলাবালু, আরবিতে বলতে হবে গোবার। তোরাব এর অর্থ মাটি। তোরাব এর অর্থ মাটি। মাটি তার মানে তোরাব। লেই এর অর্থ পাইপ। লেই এর অর্থ পাইপ। পাইপ তার মানে লেই। খাসাব এর অর্থ কাঠ। খাসাব এর অর্থ কাঠ। কাঠ তার মানে খাসাব। মেসমার এর অর্থ ফেরাক। মেসমার এর অর্থ ফেরাক। ফেরাক তার মানে মেসমার। সাজর এর অর্থ গাছ। সাজর এর অর্থ গাছ। হাজর এর অর্থ পাথর। হাজর এর অর্থ পাথর। রাজ এর অর্থ মাথা। ফাম এর অর্থ মুখ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।